আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আবারও টাইম টেক্সে। তো আমাদের উইন্টার অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে আবারও। তো আজকে ভিডিওতে এগুলোই দেখাবো আর প্রাইসও মেনশন করে দিব। যে আমাদের এই যে উপরে যেগুলো দেখতে পারতেছেন স্পোর্টস টাইপের, এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা। আপনার এটার মধ্যে চারটা size M L X L double X L. তো এইগুলো হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ প্রোডাক্ট। তো এই যে পাশে যেটা দেখতে পারতেছেন আপনার, এই যে এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার হবে। তো মাইনাসের যারা নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে আপনার মাইনাস, মাইনাসের গুলো আমাদের বারো মাসই পাওয়া যায়। আপনারা যারা ইউরোপের কান্ট্রিতে যেতে চান তো অবশ্যই আমাদেরকে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, তো আপনারা যোগাযোগ করে আপনারা অনলাইনে পারচেস করতে পারেন। তো এইখানে দেখতে পারতেছেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো পাতলার মধ্যে যারা বাংলাদেশে পাতলা এত হেভি যারা ইউজ করতে চান না, তো এই যে ডিওরের এটা দেখতে পারতেছেন। তো এইগুলোর প্রাইস হচ্ছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আর এইটার পাশাপাশি হচ্ছে এই যে পাশে যেটা দেখতে পারতেছেন অনেক হেভি, এটা হচ্ছে আপনার যারা মুরব্বীরা আছেন মুরব্বীরা ইউজ করতে পারবেন। যারা একটু মোটামুটি এজ তাদের জন্য এটা, এটার মধ্যে আপনার কালার হবে প্রত্যেকটারই। তো এইগুলোর প্রাইস হচ্ছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। তো এইখানে আরো পাশাপাশি আরো অনেক কালার ডিজাইন আছে। তো এগুলো আপনারা যারা অনলাইনে পারচেস করতে চান তো অনলাইনে পারচেস করতে পারবেন। অনলাইনে নিতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। তো এইটা দেখতে পারতেছেন শেরফার মধ্যে, এটা আপনার অরিজিনাল চাইনিজ। আর আমাদের ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে কিন্তু কপি প্রোডাক্টের অভাব নাই। তো এইগুলো হচ্ছে আপনার অরিজিনাল চায়না প্রোডাক্ট। যারা এই অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট নিতে চান তো টাইম টেক্সে আসতে হবে। আর address হচ্ছে ঢাকা New Super Market তৃতীয় তলা একশো চার নম্বর দোকান। তো এই দোকানে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এর মধ্যে দুইটা কালার আছে। তারপরে এটা হচ্ছে আপনার ডিওরের এই এলভি, সরি এলভির মধ্যে এই যে এটা দেখছেন কালোর মধ্যে অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার। তো আর্টিফিশিয়াল লেদার মধ্যে একদম অরিজিনাল চায়নার মধ্যে এটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার গুচির মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন গুচি। তো এটা হচ্ছে আপনার বারবারি।
পাশাপাশি এইখানে দেখতে পাচ্ছেন এক কালার মধ্যে আপনার লেদার টাইপের কালেকশন, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার। এগুলো হচ্ছে আপনার কালার পেয়ে যাবেন হচ্ছে তিনটা, কালো, অ্যাশ আর হচ্ছে আপনার বিস্কিট কালার। তারপর হচ্ছে এক কালার মধ্যে নিতে চাইলে এক কালার মধ্যে আছে। তো পাশাপাশি আমাদের ম্যাগিকে অনেক কালেকশন আছে আপনার চায়নার মধ্যে, যে স্পোর্টস টাইপের যেগুলো, এগুলো হচ্ছে ম্যাগি কালেকশনও পেয়ে যাবেন আমাদের এখানে। তো ম্যাগি কালেকশনগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এর সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন ম্যাগি, এই যে হোয়াইট কালার মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার আছে এগুলোর মধ্যে আপনার। এগুলো আপনার ম্যাগি যেটা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক কালার অনেক ডিজাইন আছে, তো ভিডিওর মধ্যে আসলে এত কিছু দেখানো যায় না। এই যে দেখতে পারতেছেন দেখতে পাচ্ছেন শ্যাকেট, এটা হচ্ছে অরিজিনাল চায়না শ্যাকেটের মধ্যে আপনার এগুলো আপনার স্টক প্রায় আপনার শেষের দিকে, তো অনেক ভালো রেসপন্স পাইছে এগুলো। আর এগুলো হচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকায় যে প্রাইস দেওয়া আছে। আর কিছু আপনার এই কালেকশন আছে, যারা আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই চলে আসুন ঢাকা New Super Market তৃতীয় তলা একশো চার নম্বর দোকানে চলে আসুন। তো দোকানটা পুরোটা আবারও দেখিয়ে দিই আমাদের। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।